হোয়াটসঅ্যাপে কালেকশন দেখিয়ে দেবো অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে পেন্ট পাবে অনেক নতুন নতুন তো ফার্স্ট আমরা একদমই নতুন ডিজাইনটা দিয়ে শুরু করছি এটা দেখো এটা নেকের পোর্শনে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে মানে এম্বোয়ারি কাজ করা থাকবে ফুল এম্বোয়ারি কাজ করা আছে এটা একটা স্লিপস অংশটা এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দু বাজারের মধ্যে সাইডে কিন্তু ফাড়া থাকছে ওকে এটার সাথে তোমরা প্যান্ট কাটে একটা প্যান্ট পাচ্ছ সম্পূর্ণ প্যান্ট স্টাইলের মধ্যে থাকবে বেঁধে পড়তে পারবে মানে ছোট বড় করে নিয়ে পড়তে পারবে বড় থাকছে কত থেকে কত ভাই এটার ছত্রিশ থেকে থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাথে ম্যাচিং প্যান্ট পাঁচশো প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত প্রাইস থাকছে কত করে

সফট ফ্রাস এই কাপড় আর হাতায় দেখো ক্রপ করা থাকবে পুরোটাই ক্রপ করা থাকছে প্রাইস থাকছে কত করে ভাই এটার এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা কালার আছে কালারগুলো দেখে দেব কালার থাকবে প্রিন্ট প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হবে নেক্সট আরেকটা দেখে দিচ্ছি এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে আর এগুলো যারা হাফ বরফা পড়ো তারাও কিন্তু নিয়ে পড়তে পারবে সাথে ম্যাচিং একটা হিজাব কিনে নিলে কিন্তু হাফ বরখা হয়ে যাবে এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর প্রাইস থাকছে মাত্র চারশো টাকা নেক্সট ওয়ান দেখে দেখো নেক্সট একা থাকছে আর এইগুলোর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে ঢাকার আপড়া অবশ্যই শপে আসবে শপে এসে দেখে শুনে নিয়ে যাবে আর ঢাকার বাইরের আপড়া চলে ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে আর অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে নেক্সটে একা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার নেক্সট আয়টা দেখে দিচ্ছি এটা বেশ চকলেট কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে নেক্সটটা একা থাকছে এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস যে কোনো তিন পিস নিতে হবে যেটা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে নেক্সট আয়টা দেখে দিচ্ছি ও এটা দেখ এটা মেরুন কালারের মধ্যে থাকছে প্রাইসের মাত্র চারশো টাকা করে নেক্সট একা থাকছে আর এখন কিন্তু এগুলো একদমই ট্রেন্ডি কালেকশন এগুলো আর থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে এটা চল্লিশ হোয়াইট কালার এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে একটু প্লাজো কাটের মধ্যে পাচ্ছ নেক্সট একা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার নেক্সট আইলটা দেখে দিচ্ছি প্রাইস থাকবে মাত্র চারশো টাকা এত সুন্দর এই কালেকশনগুলো কাপড়টা অনেক বেশি সাফ হবে নেক্সট আয়টা দেখে দিবে এটা থাকবে মিন্ট কালার প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে নেক্সট আইটা দেখে দিচ্ছে এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাবে মাঝখানে প্রত্যেকটারই প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে নেক্সট আইটা দেখে দিচ্ছে এটা থাকবে ব্রাউন কালার সাথে ব্লু কালারের কম্বিনেশন নেক্সট ওয়ান দেখিয়ে দেবে এটা থাকবে মিন্ট কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা পরে থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ তো এস্তে আস্তে কালেকশন আমি ছিলাম মালিফা ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নেবে ভিটি স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে